দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল। কিনলেন? দর্শক, ৭৩,০০০ দিয়ে ক্রয় করলো। কয় মাসে গাব? ৬ মাসের গাব, ৬ দাঁতের গরু। চেক হয়েছে তো না? চেক হয়েছে দর্শক, ৬ মাসের গাব, ৬ দাঁতের গরু, ৭৩,০০০, শাহিওয়াল গাভী, ৭৩,০০০। দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে ২ দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই বাজার থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। গাভিন গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর গাভীর আমদানি আছে, কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। কে কিনছে লোক নাই দর্শক, এগুলা বিক্রি হয়ে গেছে।
বিলবাড়িয়া, তোমার আইডি কার্ড 6 নাম্বার কাউন্টারে জমা আছে, তুমি সেখান থেকে নিয়ে যেতে পারো।
এখানে চমৎকার একটা গাভী ছিল, গরুটা সম্ভবত নিয়ে গেছে। মাশাআল্লাহ, একের গাভী ছিল একটা। এই যে এখান থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেবো। এই যে এ পাশে মোটামুটি অনেক দেশি গাভীর আমদানি হয়। এখান থেকে কিছু গাভীর তথ্য দেব। এই যে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে দেশি গাভী, একটু ক্রস আছে। এগুলো সবগুলাই মোটামুটি সুন্দর। এই যে ভাইয়ের কাছ থেকে গাভীটার একটু আগে তথ্য নেই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ২ দাঁত। প্রথমবার বাচ্চা দেবে দর্শক, প্রথমবার বাচ্চা দেবে, ২ দাঁতের গাভী। ওলান পালান মোটামুটি নেমে গেছে, অল্প কিছুদিন টাইম আছে মনে হয়। দাম কত চাচ্ছেন? ২৫,০০০, ১২৫। আজকে কত বলে বাজারে?
৫,০০০, ৭,০০০।
৫ থেকে ৭। দর্শক, ৫-৭ হাজার দাম হয়েছে, ২৫,০০০ চাওয়া দাম। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, ৫-৭ হাজার দাম দিছে। এই যে এটা দেখা দেখি চলতেছে, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখা দেখি চলতেছে।
দেওয়ার কথাই কইছি ভাই।
এটা কি রকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে। এই গাভীটা একটু তথ্য দেই চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, এটা কয় মাসে গাব?
ভাই এটা ৯ পড়ছে,
নয় পড়ছে। কয় দাঁত?
ওই ৪ দাঁত।
৪ দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ১,২৫,০০০।
১,২৫,০০০। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজার আছে কম, ১১ পর্যন্ত কষে।
১১,০০০। দর্শক, ১,২৫,০০০ চাওয়া দাম। এই যে গাভীটা শাহিওয়ালের একটু ক্রস আছে, ১১,০০০ পর্যন্ত দাম দর হয়েছে। মোটামুটি সুন্দর গাভী।
11,000। এদের ভাইয়ের গাভীটা দেখা দেখি চলতেছে। 6 দাঁতের গাভী, 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে। এই যে গাভীটা
লাল গাভী ভাই, 8 লিটার দুধের গাভী।
8 লিটার। দর্শক ভাই বলতেছে 8 লিটার দুধ আসবে, তো মোটামুটি দুধ হবে এই গাভী থেকে। দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাইতেছি 125, 15 হলে দিয়ে দিব।
125। 15 হলে বিক্রি হবে। দর্শক 15,000 হলে বিক্রি করে। এই যে 25,000 চাওয়া দাম। মোটামুটি দাম দর হচ্ছে, হয়তো 1,05,000-এর আশেপাশে দাম দর দিচ্ছে। এই যে এখানে একটা দেশি গাভী দেখতেছি, এই যে দেশি গাভী, এগুলা মোটামুটি দেশি। এই যে চাচার কাছ থেকে একটু তথ্য নেই, কেমন দাম দর চাই।
তাই বিয়ে দেয়নি।
কি কি দেখলেন ইনকে করে, কি দেখলেন?
আমি দিলাম এই পাঁচা
পাছা ঠিকঠাক আছে কিনা? দর্শক এই যে চাচা বাড়ি দিয়ে দেখলো পাছা ঠিকঠাক আছে কিনা। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা চাচা? 4 দাঁত। কয় মাস চলে?
8.5 মাস।
8.5 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85 70 করছিল, কয় লিয়ে যা, পরে করছে কম্বল বাড়ায়, হ্যাঁ বাড়ায় নোট ধরছে, হ্যাঁ পরে কয় 2000 কম দেবো, তাই আমি 70 নিচে বেচবো না বা।
পরে আর নেয়নি। দর্শক 70-এর নিচে চাচা বিক্রি করবে না। দেশি গাভী
ভাই গরু সব বেচছি তো।
সব বিক্রি করছেন। বাজার কেমন আজকে গেল? মোটামুটি আর কি, মোটামুটি। দর্শক
12টা গরু আনছিলাম, গরু আছে আর এই
এই কয়েকটা আছে,
চারটে আছে ভাই, 8টা গরু বেচছি।
8টা বিক্রি করছেন। এই যে ভাইদেরকে চান্দাইকোনা হাটে তো পুটি হাটে আসেন, ভাইদের কাছে আসলে মোটামুটি গাভিন গরুগুলো পাবেন। এই যে
আমার কাছে অনেক ভালো ভালো শাহিওয়াল গরু পাওয়া যায়।
এটা কত আজকে কত চাচ্ছেন এই গাভীটা?
এটা 105 চাওয়া ভাই, 5000 চাওয়া।
5,000। এটা কি জাত?
এটা শাহিওয়াল একটু ছাড় আছে, মিশ আছে,
সাইহলের মিক্সড। দর্শক এটা ওলান পালান দেখেন মোটামুটি।
ওলান ভালো হয়।
কয় মাস চলে এটা?
এটা 8 মাস চলে।
7 মাস। 8-এ পা দিছে। কত বলে আজকে বাজারে?
আজকে 90,000 দাম কয়।
90,000। দর্শক 90,000 দাম দিছে। এই যে এটা কত চাচ্ছেন?
এটা 105 চাওয়া।
105। কত বলে এটা?
85 দাম বলে,
80। দর্শক, 80-85 দাম হয়েছে। দর্শক, ওনাদের একটু আমি আপনাদের দু একজন ব্যাপারীর নাম্বার দেওয়ার চেষ্টা করি, যে ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01728 754
01728 754
603।
603। আপনার নাম?
আরিফ।
আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা কোথায়? ওমরপুর হাটে। দর্শক, এই যে এই গাভীগুলা এ ধরনের গাভীগুলা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন চান্দাইকোনা হাটে। তবে আমি আপনাদের সবসময় বলি যে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে এসে আপনি নিজে এসে এ ধরনের গাভীগুলা ক্রয় করেন। যেহেতু আমি অনলাইনে সবসময় থাকতে পারি না, এজন্য ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করি। আপনারা ফোন দিলেও আমাকে ফোনে পান না। এটা কত চাচ্ছেন?
এটা ভাই 95 চাওয়া,
95,000। কত হলে এটা বিক্রি করবেন?
আপনার 90,000 হলে বিক্রি।
90,000। দর্শক, 95,000।
ওটা রেডি গরু দাদা,
এটা রেডি গাভী,
অনেক সুন্দর গরুর তোলাটা হবে। গরুটা 2 দাঁত বয়স,
অল্প কিছুদিন টাইম আছে, রেডি গাভী।
অনেক সুন্দর।
তো দর্শক,
10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
10 থেকে 15 দিন। দর্শক, এগুলা গাভী মোটামুটি মোটামুটি কোয়ালিটি ফুল আছে, শাহিওয়াল দেশির সাথে একটু ক্রস আছে। তো দর্শক, এই যে আমদানি প্রচুর হয়, কিন্তু ফাঁকা হয়ে গেছে আজকে, বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে এই গাভীগুলা,
লাইরা সারা শুয়া বসে থাকা দেখ।
এ পাশে দেশি গাভীগুলো আমদানি হয়, ছোট ছোট মোটামুটি।
যা দেখলে ভাঙাতলে ভাঙাতলে
দেখা দেখি চলতেছে এটা। এই যে এ পাশে অল্প দামে দেশি গাভীন গরুগুলা মোটামুটি পাবেন। এই যে চাচার কাছ থেকে গাভীটার একটু তথ্য নেই। চাচা, এটা কয় দাঁত?
কয়টা গরু আমার না আর একজনের গরু খেয়ে পানি খেয়ে গেছে।
দর্শক, ওনার না, এটা আপনার নাকি? এটা কয় দাঁত? 6 দাঁত। দর্শক, সুন্দর একটা গাভী। কয় মাস চলে?
7 মাস চলছে,
7 মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 95।
95,000। কত বলে আজকে বাজারে? 70-72। দর্শক, 70-72 দাম হয়েছে। এই যে ভাইজান, এটা আপনার? কত কত চাচ্ছেন? 90,000। দর্শক, 90,000 চাওয়া দাম। কয় মাস চলতেছে এটা?
6 মাস
6 মাস। কত বললো আজকে বাজারে?
80,000।
80,000। দর্শক, 80,000 এটা দাম হয়েছে। এই যে 6 মাসের গাব গরু।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।